আলহামদুলিল্লাহ, এই যে মানুষগুলি দেখতেছেন, তারা নামাজে যাচ্ছে। শুক্রবারের দিন, আজকে পবিত্র দিন, সবাই কত মানুষ। এই দিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বিশাল বড় নেয়ামত ফজিলত দান করেছে। এই শুক্রবারের দিন, জুম্মার দিন কিয়ামত হবে, আল্লাহ পাক নিজে বলেছে। এই দিন আমাদের গরিবের জন্য বড় একটা হজের দিন, শুক্রবারের দিন। আমরা হয়তো বুঝি নাই, আমাদের ছোট দেশ, ছোট দেশ হিসাবে আমরা কতটুকু পেয়েছি, কতটুকু কি আল্লাহর কাছে, এটা শুক্রবার শেষ করা যাবে না। তারপরে শুক্রবার আমাদের মুসলমানদের জন্য বড় একটা নেয়ামতের দিন। এই দিন আবাদতের জন্য সব দিক দিয়ে আমাদের যে শুক্রবার না, নামাজ পড়তে হবে মুসলমান হিসেবে প্রতিদিন। নামাজ না পড়ার কারণে, নামাজ হলো আমাদের মুসলমানদের এক নাম্বার হাতিয়ার। সবগুলো শুক্রবারের দিন তো সবাই নামাজ পড়ছে, নামাজ পড়ে বাড়িতেছে, যাচ্ছে। নামাজ ছাড়া কোনো উপায় নাই মুসলমান হিসাবে। নামাজ হলো আমাদের এক নম্বর। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ তুমি আমাদের সকল মুসলমানদেরকে রহমত করো, হেদায়েত দান করো। আমাদের এই শুক্রবারের দিনের উসিলায় তুমি আমাদেরকে বালা মুসিবতে রহমত করো, উদ্ধার করো। তুমি কোনো মাবুদ নাই। মাওলা গো, তোমাদের কাছে তো আমাদের চাওয়া, কার কাছে যাব? যেহেতু এই পবিত্র শুক্রবারের দিনে, আজকে জুম্মার দিনে উসিলায় আমাদেরকে মাফ করে দেন সবাইকে। হ্যাঁ। এই যে একটা বড় মুসল্লি আছে, নামাজ পড়ে আইতেছে তো, এই যে আছে বড় মুসল্লি, এটা হলো বড় মুসল্লি, এই জন্য নামাজ পড়ে আছে। হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ যেন সবাইকে মাফ করে। আজকে শুক্রবার দিন ছিল যেন বালা মুসিবতে সবাইকে উদ্ধার করে, রহমত করে। তুমি মাবুদ নাই, মাওলা গো, তোমার কাছে চাওয়া। আজকে পবিত্র শুক্রবার দিন, জুম্মার দিন, তুমি সবাইকে বালা মুসিবতে উদ্ধার করো, রহমত করো।